আল্লাহ যাকে দেয় হৃদয় নাকি উজাড় করে দেয়। আবার মনীষীরাও বলছেন যে যদি তোমার মন খারাপ থাকে তখন তুমি কষ্ট পেও না, কারণ দেখবা এমন কিছু আল্লাহ তোমাকে দিবে তখন তুমি খুশির জোয়ারে আলহামদুলিল্লাহ বলবা। চট্টগ্রামে ঠিক এরকমই একটি ঘটনা ঘটছে। চট্টগ্রামে দশ বছর নিঃসন্তান ছিল এক দম্পতি, দশ বছর পর একসাথেই কোল জুড়ে পাঁচটি শিশুর জন্ম হয়েছে। প্রিয় দর্শক, এই শিশুগুলো ঠিক যে হাসপাতাল রয়েছে সে হাসপাতাল প্রাঙ্গণ থেকে আপনাদেরকে সরাসরি লাইভে যুক্ত করেছি। প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি চট্টগ্রামের ঐতিহ্যবাহী জনপ্রিয় যে পার্ক ভিউ হাসপাতালটি রয়েছে সে পার্ক ভিউ হাসপাতালে। আর এই হাসপাতালের দশ তলায় কিন্তু এই শিশুগুলো এনআইসিইউতে ভর্তি রয়েছেন। যেহেতু পাঁচটি শিশু একসাথে জন্ম হয়েছে, খুশির জোয়ারে ভাসছে চট্টগ্রাম, খুশির জোয়ারে ভাসছে সাতকানিয়া, খুশির জোয়ার বইছে বাবা এবং মায়ের মনের মধ্যে। আপনারা এখানে আশেপাশে যে সেবা নিতে আসা রুগীর স্বজন, রুগী এবং দেখতে পাচ্ছেন সবাই কিন্তু খুব আনন্দে ভাসছে, তাদের মনে কিন্তু আজ খুব আনন্দ। এই যে এই শিশুগুলো, যে পাঁচটি শিশু একসাথে জন্ম হয়েছে, এই ঘটনা কিন্তু এর আগেও আমরা দেখেছি ছয় শিশু, তবে দশ বছর নিঃসন্তান থাকার পরে আল্লাহ একটা সন্তান দেয় না, একেবারে পাঁচটা সন্তান একসাথে দিয়েছে। এই জন্য কিন্তু খুশিতে ভাসছে সাতকানিয়া। অর্থাৎ এই যে যে দম্পতির ঘরে এই সন্তানগুলো আসছে আসলো, তারা চট্টগ্রামের সাতকানিয়ার বাসিন্দা। এবং এই দম্পতি একজনের নাম হলো ওয়াহিদুল ইসলাম সুমন, স্বামীর নাম, এবং যে স্ত্রী তার নাম হচ্ছে যে এনি আক্তার। এর আগে কিন্তু আলট্রাসোনোগ্রাফি যখন করে তখন দেখা গিয়েছিল যে একসাথে চারটি সন্তান। পরবর্তীতে যখন এটাকে কি বলে সিজার করা হয়, সিজারের মাধ্যমে কিন্তু এই সন্তানগুলো আসলে পৃথিবীতে আসে। পরে দেখা যায় যে একসাথে চারটি সন্তান না, যখন সিজার করা হয় তখন একসাথে পাঁচটি সন্তান, পরবর্তীতে আরো একটি সন্তান গর্ভে ছিল, ওই সন্তানকেও ডাক্তাররা আসলে এই পৃথিবীতে নিয়ে আসে। এরপরে সন্তানগুলো বা এই যে যেহেতু পাঁচটা সন্তান একসাথে, তাদের নেট ওজন বা শারীরিক অবস্থা একটু কিছুটা অবনতি ছিল, এই কারণে কিন্তু চট্টগ্রামের যে পার্ক ভিউ হাসপাতাল, সে পার্ক ভিউ হাসপাতালে নিয়ে আসা হয়। আর এখানকার চিকিৎসকরা খুবই আন্তরিক, তারা তাদের সর্বোচ্চটুকু দিয়ে এই যে পাঁচ শিশু, এই পাঁচ শিশুর আসলে যত্ন নিচ্ছেন। আমরা একেবারে সরাসরি এই যে পাঁচটি সন্তান রয়েছে, এই পাঁচ শিশুকে দেখেছিলাম এনআইসিইউতে গিয়ে দশতলায়। পাঁচ শিশুর মধ্যে দুটি ছেলে শিশু এবং আরো যে তিনটি তিনটি হচ্ছে যে মেয়ে শিশু, এবং এর মধ্যে তিনটি শিশুর ওজন এক কেজি বা তেরোশো গ্রাম বা দেড় কেজি। এছাড়াও যে দুইটি শিশু, সেই দুইটি শিশু ওজন নয়শো নব্বই গ্রাম, নয়শো আশি গ্রাম। ডাক্তারের সাথে আমরা কথা বলেছিলাম, ডাক্তার আমাদেরকে ঠিক যেমনটা জানিয়েছিলেন যে নয়শো গ্রাম না, একেবারে আটশো থেকে সাড়ে আটশো গ্রামেরও একটি শিশুকে আসলে যত্ন নিলে, প্রকৃত সেবা দিলে কিন্তু আসলে তাদের আসলে বাঁচানো সম্ভব। প্রিয় দর্শক, যুক্ত করেছি আপনাদেরকে সরাসরি চট্টগ্রামের পার্ক ভিউ হাসপাতাল। আমরা পার্ক ভিউ হাসপাতালের যিনি পরিচালক রয়েছেন, ব্যবস্থাপনা পরিচালক, পার্ক ভিউ হাসপাতালের যারা ডাক্তার রয়েছেন, অর্থাৎ এই যে যে শিশুকে, অর্থাৎ যে শিশু যার তত্ত্বাবধানে রয়েছে সেই ডাক্তারের সাথেও আমরা কথা বলেছি। ডাক্তার খুব খুশি এবং পার্ক ভিউ হাসপাতাল কর্তৃপক্ষ আমাদেরকে আশ্বস্ত করেছেন যে এই শিশুদের চিকিৎসায় তারা সর্বোচ্চ দিয়ে সহযোগিতা করবেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন এই হাসপাতালের কর্মচারী এবং যারা স্টাফ রয়েছে তারাও কিন্তু খুবই খুশি। আপনারাও খুশি?
হ্যাঁ ভাই, ঘটনা জানি না ভাই।
একসাথে পাঁচ শিশুর জন্ম হয়েছে, ওই শিশুগুলো আপনাদের অন্য কোনো হাসপাতালে না, আপনাদের হাসপাতালে চিকিৎসা নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা কালকে পাঁচটার দিকে আসছিল সন্ধ্যায়।
কখন আসছিল এগুলি? আচ্ছা আচ্ছা, দশ বছর একটা দম্পতিকে সন্তান দেয় নাই, দশ বছর পর একটা দুইটা না পাঁচটাই, এটা কেমন?
হ্যাঁ।
শুক্রিয়া, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ, অনেক খুশি। এই পার্ক ভিউ হাসপাতালের যারা স্টাফ রয়েছে তাদের মনেও আনন্দের জোয়ার বইছে। এখন আমি এই মুহূর্তে পার্ক ভিউ হাসপাতাল থেকে সরাসরি প্রিয় দর্শক আপনাদেরকে যুক্ত করেছি। এই শিশুগুলো গতকালকে আসলে চট্টগ্রামের যে পিপলস হাসপাতাল রয়েছে, চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের সামনেই, সে পিপলস হাসপাতালে কিন্তু এই শিশুগুলো দুনিয়াতে আসে। সেখান থেকে অবস্থার অবনতি হলে তাদেরকে কিন্তু চট্টগ্রামের যে পার্ক ভিউ হাসপাতাল রয়েছে সেই পার্ক ভিউ হাসপাতালে কিন্তু নিয়ে আসা হয়। এটি একটি বিরল ঘটনা, বিরল ঘটনা চট্টগ্রামে। আর এই ঘটনার পর পর কিন্তু আলোচনা সমালো আলোচনা শুরু হয়ে গেছে, আলোচনা ঝড় উঠে গেছে। মানুষ কিন্তু খুশিতে আলহামদুলিল্লাহ কমেন্ট লিখছেন। আসলে এই এই যে কালকে আপনারা দেখেছেন, এই নিউজ কিন্তু ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। একটা বিষয় আমি প্রিয় দর্শক আপনাদেরকে জানিয়ে রাখি, এই যে সুমন এবং এনি আক্তার যে দম্পতি, এই দম্পতির বিগত দশ বছর সন্তান ছিল না। আমি একজনের সাথে একটু কথা বলতে চাই, ভাই আপনার সাথে একটু কথা বলি। হ্যাঁ, এদিকে আসেন। দশ, আপনি তো একজন সাংবাদিক, দশ বছর সন্তান ছিল না, আল্লাহ একসাথে পাঁচটা দিছে এই জন্য।
রাখে আল্লাহ মারে কে, আল্লাহ যাকে দেয় তাকে অনেক কিছু দেয়। অতএব আমরা আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহ যে মানুষটাকে যে পাঁচটি সন্তান দিয়েছে এবং কি তিনটা মেয়ে দুইটা ছেলে সন্তান দিয়েছে, এটা খুব আসলে আনন্দনীয় বিষয়। চট্টগ্রামের সাতকানিয়া মানুষের একটা গর্বের বিষয়।
চট্টগ্রাম সাতকানিয়ার মানুষ এখন থেকে আনন্দ জোয়ারা বাঁচতেছে, মিষ্টি খাওয়া খাওয়ি। সামনে ফেব্রুয়ারি নির্বাচন আসতেছে, নির্বাচনের আগে সুন্দর সুন্দর চমক আসতেছে। আমার মনে হয় এটা সাতকানিয়া মানুষের জন্য একটা বিশেষ উপহার হিসেবে পাঠাইছে।
ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, পার্ক ভিউ যে হসপিটাল সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম। বিশাল এই হসপিটালের দশতলায় এই পাঁচটি শিশু চিকিৎসাধীন অবস্থায় রয়েছে এবং তাদের শারীরিক অবস্থা, তাদের সবারই শারীরিক অবস্থা ভালো। কিছু দুই দুজনের যাদের ওজন নেট ওজন কম, তাদের একটু শারীরিক অবস্থার মানে অপরিবর্তিত রয়েছে, অর্থাৎ জন্মের পরেই তারা যে স্বাভাবিক ছিল, অর্থাৎ অবনতি হয়েছিল, সেই অবস্থাটাই কিন্তু এখন রয়েছে। পার্ক ভিউ হাসপাতাল থেকে দেখানোর চেষ্টা করেছিলাম। প্রিয় দর্শক, এই মুহূর্তে এই ছিল আমার কাছে সবশেষ।